৭ কলেজ নিয়ে প্রস্তাবিত ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা আগামী ২২ এবং ২৩ আগস্ট অনুষ্ঠিত হবে। এই ভর্তি পরীক্ষা খুবই সন্নিকটে রয়েছে। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব এই ভর্তি পরীক্ষার দিন তুমি কি কি করতে পারবে, অর্থাৎ ২২ এবং ২৩ আগস্ট যাদের ভর্তি পরীক্ষা রয়েছে মানবিক, বিজ্ঞান এবং ব্যবসা শিক্ষা ইউনিটের এই ভর্তি পরীক্ষা তোমরা কি কি করতে পারবা, চলো তাহলে শুরু করা যায় বা কি কি তোমাদের করণীয়। প্রথমত হচ্ছে পরীক্ষার ১ ঘন্টা আগে যখন গেট খোলা হবে তখন পরীক্ষার হলে প্রবেশ করতে হবে, যাতে ১ ঘন্টা আগে প্রবেশ করতে হবে, ১ ঘন্টা পরে আবার কিন্তু প্রবেশ করতে দিবেন, ওইখানে আবার ঝামেলা করবে তারা। অর্থাৎ যেই যার জায়গায় হল সিট পড়ছে তাকে প্রতিটি হলে ১ ঘন্টা আগে প্রবেশ করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে ঘড়ি, ক্যালকুলেটর, মোবাইল ফোন, ব্লুটুথ বা যে কোনো ধরনের ইলেকট্রনিক ডিভাইস কিন্তু নেওয়া যাবে না। অর্থাৎ যে নিজের মোবাইল ফোন রয়েছে, ক্যালকুলেটর রয়েছে, ব্লুটুথ, আবার যে কোনো, অর্থাৎ এক কথা হচ্ছে যে কোনো ইলেকট্রনিক ডিভাইস নেওয়া যাবে না। এক্ষেত্রে এখন প্রশ্ন থাকতে পারে যে দেখা যাচ্ছে পরীক্ষা কেন্দ্র তো হচ্ছে ঢাকাতে, এখন যাদের বাড়ি দেখা গেল যে রংপুর, কুষ্টিয়া বা যে দেশের ৬৪টি জেলা এক একজনের বাসা এক এক জায়গায়, তো এখন তারা পরিবারের সাথে কথা বলার জন্য মোবাইল ফোনটা আনতে হবে বা ব্যাগ আনতেই হবে। তখন তাদের করণীয় কি? তখন দেখা যাচ্ছে যে প্রতিটি পরীক্ষার হলের সামনে হেল্প ডেস্ক বসানো থাকবে বা প্রতিটি হলের জায়গায় এক একটা ছাত্র কল্যাণ বা এক একটি প্রতিষ্ঠানের ছাত্র কল্যাণ বিভিন্ন ধরনের হেল্প ডেস্ক বসানো থাকে, ওইখানে তোমরা তোমাদের মোবাইল ফোন জমা দিতে পারবা, এটা নিয়ে কোনো প্যারা খাওয়া লাগবে না। অর্থাৎ মেইন কথা হচ্ছে ঘড়ি, ক্যালকুলেটর, মোবাইল ফোন, ব্লুটুথ যে কোনো ধরনের ইলেকট্রনিক ডিভাইস ব্যবহার করা যাবে না বা পরীক্ষার হলে বিশেষ করে নেওয়া যাবে না। তৃতীয়ত হচ্ছে প্রতিটি ভুল উত্তরের জন্য ০.২৫ করে কাটা হবে। অর্থাৎ তুমি যে দেখা গেল যে একটা প্রশ্ন পারো না, প্রশ্নের উত্তরটা দিয়েছো, এই উত্তরটা এটা সঠিক নয়, তখন কিন্তু তোমাকে এই ০.২৫ করে কাটা হবে। কিন্তু গত বছর বা তার আগের বছর অর্থাৎ 2001 কথা যদি বলি, 2017 সাল থেকে 2024 সাল পর্যন্ত অর্থাৎ 23-24 সেশন পর্যন্ত কিন্তু ৭ কলেজে কোনো নেগেটিভ মার্ক ছিল না। কিন্তু এখন বর্তমানে 2024-25 সেশন থেকে ৭ কলেজে নেগেটিভ মার্ক যুক্ত হয়েছে। একটি নেগেটিভ মার্ক মানে একটি ভুল উত্তরের জন্য ০.২৫ করে কাটা হবে। এটা কিন্তু বিশেষ সতর্কতা আগেই দেওয়া হয়েছে। এবার ৪ নম্বরে দেখি কি, প্রবেশপত্র, কলম, পেন্সিল ব্যতীত অন্য কিছু আনা যাবে না। অর্থাৎ শুধু একমাত্র প্রবেশপত্র আনা যাবে, তারপরে রয়েছে কলম আনা যাবে, পেন্সিল আনা যাবে এবং সাথে একটি এইচএসসি যদি রেজিস্ট্রেশন কার্ড বা অ্যাডমিট কার্ড যদি নেওয়া যায় তাহলে জিনিসটা আরও ভালো হয়, বা এটা নিলে আর কি ভালো হয়, না নিলে ওইখানে এখনও যেহেতু বিজ্ঞপ্তিতে বলা হয়নি, বা আমি আশা করবো যে তোমরা নিয়ে যাও যাতে করে পরবর্তীতে কোনো প্রবলেম ফেস না করতে পারো। অনেক সময় দেখা যাচ্ছে অনেক পরীক্ষক বিভিন্ন ধরনের চেক দিতে পারে যে তুমি এটা আনো না বা এটা আনো নাই, এইভাবে বিভিন্ন ধরনের কথা বলতে পারে। সুতরাং এজন্যই বলে রাখা ভালো, প্রবেশপত্রের সাথে রেজিস্ট্রেশন কার্ড, যেটা হচ্ছে অ্যাডমিট কার্ড আর কি, এইচএসসি, সেই অ্যাডমিট কার্ডটা নিয়ে যাবা, সাথে করে কলম পেন্সিল এগুলো নিয়ে যাবা, আর অন্য কোনো কিছু নেওয়া যাবে না। যে প্রথমে বলছি কিন্তু ঘড়ি, তারপরে ক্যালকুলেটর, মোবাইল ফোন, ব্লুটুথ এগুলো নেওয়া যাবে না। তারপরে রয়েছে পরীক্ষা চলাকালীন সময়ে হল থেকে কেউ বের হতে পারবে না। এটা কিন্তু একদম বিশেষ দিক নির্দেশনা দেওয়া হয়েছে যে দেখা গেল যে পরীক্ষা ১ ঘন্টা শুরু হবে বা ১ ঘন্টা ধরে পরীক্ষা চলবে, তো আমি দেখা যাচ্ছে ৩০ মিনিটের জন্য আমি হল থেকে বের হয়ে অন্য এক জায়গায় যাই বা একটু বের হই, তখন কিন্তু এটা করবে না। তাহলে কিন্তু প্রশাসন বা হচ্ছে পরীক্ষক একটা কড়া নজরে দেখবে, বা হচ্ছে মেইন কথা হচ্ছে পরীক্ষক তখন দেবে না তোমাকে ১ ঘন্টার আগে দেবে না। এই জন্য বলবো যদি কারো কোনো বিশেষ প্রয়োজন হয়, বিশেষ প্রয়োজন না হওয়ার আগ মুহূর্তে যাতে কেউ হল থেকে বের হবে না, আর না হলে পরীক্ষক কিন্তু কঠোর ব্যবস্থা নিতে পারে এই বিষয় নিয়ে। এবং আরেকটা বিষয় হচ্ছে যে ইতিমধ্যে কিন্তু প্রবেশপত্র সার্কুলার দিয়ে প্রবেশপত্র কিন্তু দিয়ে দিয়েছে, বা যেটা অ্যাডমিট কার্ড এবং সিট প্ল্যান দিয়ে দিয়েছে। সিট প্ল্যানের জন্য তোমরা যে dcuadmission.org এই ওয়েবসাইট থেকে তোমরা কিন্তু প্রবেশপত্রটি ডাউনলোড করতে পারবা। কারণ যে আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত যেই ওয়েবসাইটটি ছিল, ওই ওয়েবসাইটে কিন্তু আগে তোমাদের আবেদন হয়েছে, কিন্তু প্রবেশপত্র বলো বা সকল ধরনের ভর্তি কার্যক্রম ৭ কলেজ বা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির এই ওয়েবসাইট থেকে নেওয়া হবে না। এখন বুয়েট থেকে একটি প্রশাসন একটি ওয়েবসাইট বানানো হয়েছে, ইতিমধ্যে সেখানে প্রবেশপত্র দিয়ে ফেলছে, সিট প্ল্যানও দিয়ে ফেলছে, যার মাধ্যমে তোমরা সিট প্ল্যানটি বা প্রবেশপত্রটি তোমরা ডাউনলোড করতে পারবা। সেক্ষেত্রে তোমাকে যেতে হবে dcuadmission.org এই ওয়েবসাইটে। আর আশা করি তোমরা সবকিছু বুঝতে পেরেছো এবং এই প্রথম থেকে শেষ পর্যন্ত যেসব বিষয়গুলো আলোচনা করেছি এসব বিষয়গুলো যদি একটু মাথায় রাখতে পারো তাহলে আশা করা যায় তোমরা পরীক্ষা হলে ভালো করতে পারবে এবং টেনশন ফ্রি মুক্তভাবে পরীক্ষা দিতে পারবে। আর আরেকটা বিশেষ কথা হচ্ছে যে নেগেটিভ মার্কিংটা এটার দিকে একটু বেশি খেয়াল রাখো। আর বর্তমানে তো সিটও কমছে এবং প্রতিযোগিতায় কিন্তু মানে একটা সিটের বিপরীতে ৬-৭ জন করে লড়তে পারে, প্রতিযোগিতা হিউজ পরিমাণে হবে। সুতরাং সেই হিসেব বিবেচনা করে তোমরা ভর্তি পরীক্ষা দাও এবং চান্স পাও। তোমাদের সাথে দেখা হবে, আড্ডা হবে এবং কথা হবে। এতক্ষণ সবাই আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতন এখানে শেষ করছি।